TV9-এর অন্তর্তদন্তে পর্দা ফাঁস সন্দেশখালির জমি কেলেঙ্কারির। সন্দেশখালিতে জমি আন্দোলন নিয়ে কার্যত কিছু না জানার তত্ত্ব খাড়া তৃণমূলের। শাসকের সেই যুক্তিকে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে সন্দেশখালির ভূমিপুত্রদের পর পর অভিযোগ। থানা, এসপি, এসডি অফিস, রাজভবন, এমনকি নবান্ন পর্যন্ত নালিশ জানিয়েছিল বেড়মজুর। পদবি ভাঁড়িয়ে জমি দখল থেকে গান পয়েন্টে জমি লুট, অভিযোগের পাহাড় শাহজাহান বাহিনীর বিরুদ্ধে।
প্রতিদিনই মানুষের রোষে পড়ছে তৃণমূল নেতারা, রোষে পড়ছেন। তার কারণ শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিন দাদার মাস্তান বাহিনীকে পুঁজি করে এখানকার আদিবাসীদের এই 42 বিঘা জমি থেকে উৎখাত করেছেন।
শাসকের বিরুদ্ধে ক্ষোভের আগুন সন্দেশখালীর একের পর এক দ্বীপে। সন্ত্রাস চালিয়ে আদিবাসীদের বিঘের পর বিঘে জমি দখলের অভিযোগ উঠেছে শেখ শাহজাহান, তার ভাই সিরাজউদ্দিন, অজিত মাইতি, শঙ্কর সর্দারদের বিরুদ্ধে। বেড়মজুরের আন্দোলনকারীদের দাবি, গত 3 বছর ধরে দফায় দফায় লিখিত অভিযোগ জানিয়েছেন প্রশাসনে। TV9-এর হাতে থাকা নথি বলছে প্রশাসন সব জানত। এই জানুয়ারিতে এসপি অফিসে লিখিত অভিযোগ করেন নিতাই সর্দার। তিনি লেখেন, শাহজাহানের বাহিনী ভয় দেখিয়ে তাকে সম্পত্তি থেকে উৎখাতের চেষ্টা করছে। গত ডিসেম্বরে মহকুমা শাসকের কাছে শাহজাহানের ভাই সিরাজউদ্দিনের বিরুদ্ধে জোর করে জমি দখলে লিখিত অভিযোগ দায়ের করেন গোবিন্দ সর্দার। অক্টোবরে এসপির কাছে সিরাজউদ্দিন, অজিত মাইতি, শঙ্কর সর্দারদের বিরুদ্ধে গান পয়েন্টে আদিবাসীদের জমি দখলের অভিযোগ করেন চঞ্চলা সর্দার। এত অভিযোগ, এরপরও প্রশাসন কিছুই জানত না। এলাকাবাসীর প্রশ্ন, গত বছর বসিরহাটের মহকুমা শাসকের নির্দেশের কি হলো? তিনি আদিবাসীদের জোর করে জমি দখল সংক্রান্ত অভিযোগের তদন্তের নির্দেশ দিয়েছিলেন। কি করেছিল Sandeshkhali থানা? নির্দেশনামায় সিরাজউদ্দিন, অজিত মাইতি, শঙ্কর সর্দাররাই তো কাঠগড়ায় ছিলেন। মহকুমা শাসক শুধু নয়, 2020 জানুয়ারিতে বেড়মজুরে ভুয়ো দলিল বানিয়ে আদিবাসীদের জমি দখলের অভিযোগ মেনে তদন্তের নির্দেশ দেন তৎকালীন ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের প্রধান সচিব। কেউ কিচ্ছুটি জানত না।
কিছুই হয়নি, দুদিন বাদে Sandeshkhali বলে কোনো ইস্যু থাকবে না। কিছু মানুষকে কিছুক্ষণের জন্য কোনো হয়তো ক্ষোভ ছিল, কোনো ব্যক্তির আচরণে কোনো গলদ থাকতে পারে।
Sandeshkhali থানা আদৌ তদন্ত করেছিল কিনা তা প্রশাসনের বিচার্য বিষয়। তবে TV9-এর অন্তর্তদন্তে উঠে এসেছে বিস্ফোরক স্বীকারোক্তি। আদিবাসীদের 42 বিঘা জমির মূল মালিক দেবেন্দ্রনাথ সরকার। অভিযোগ, দেবেন্দ্রনাথ সরকারের পরিবর্তে দেবেন্দ্রনাথ সর্দার নামে এক ব্যক্তিকে ভুয়ো মালিক সাজিয়ে আদিবাসীদের জমি গিলে খায় শাহজাহানের ভাই সিরাজ। সেই দেবেন্দ্রনাথ সর্দারের কাছে পৌঁছে গেছিলাম আমরা। বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে 10,000 টাকা জমির দলিলে সই করতে বলেছিল সিরাজউদ্দিন। TV9 বাংলায় এমনই বিস্ফোরক স্বীকারোক্তি দেবেন সর্দারের।
জমি হাঙরের মতো গিলে খেয়েছেন শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিন। কার মাধ্যমে তিনি এই কাজ করেছিলেন? তার এই সমস্ত পাপের একেবারে প্রত্যক্ষদর্শী কে?
তিনি TV9 বাংলায় এক্সক্লুসিভ।
খড়া অবস্থায় নিয়ে গিয়ে আমাকে ওইটা কাজটা করিয়েছে, আমাকে সই করাতে বলেছে।
কি কাজ করিয়েছে? দেবেন্দ্রনাথ সরকারকে বানিয়ে দেওয়া হলো দেবেন সর্দার।
আমি যদি না সই করি তাহলে তো আমাকে তো মৃত্যুসজ্জায় আমাকে ফেলে দেবে, আমাকে একদম ডেট করে দেবে আমাকে।
এত বড় জালিয়াতি ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের চোখে পড়ল না। তৃণমূলের বুথ সভাপতির মুখে শুনুন কিভাবে ভুয়ো রেকর্ড তৈরি করত মদতপুষ্ট ভাই সিরাজউদ্দিন।
বিএলআর অফিসে কালকে দলিল করেছে আর আজকের গেছে বিএলআর অফিসে মস্তান বাহিনী নিয়ে সেখানে বসে থেকে পাটটা রেকর্ড করে দিতে হবে। বিএলআরও আপত্তি করলে বিএলআরও অবস্থা কাহিল করে দেবে।
সিরাজের কুকীর্তির সাক্ষী এলাকার আমিন তুষারকান্ত ভূঁইয়ার কথাতেও কেলেঙ্কারির আভাস। Bureau report, TV9 Bangla.
সন্দেশখালির বাঘ এখন খাঁচায় বন্দি। অভিযোগের শেষ নেই শাহজাহান শেখের বিরুদ্ধে। অনেকেরই মনে প্রশ্ন, কোন অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার শেখ শাহজাহান? পুলিশ জানিয়েছে 5ই জানুয়ারি ইডির উপর হামলার প্রেক্ষিতে এই গ্রেপ্তারি। বাকি যা অভিযোগ আছে তার তদন্ত করতে কিছুটা সময় লাগবে, কিন্তু এই যুক্তি নিয়েও থেকে যাচ্ছে কিন্তু প্রশ্ন।
গভীর রাতে গ্রেফতার সন্দেশখালীর বেতাজ বাদশাহ শাহজাহান শেখ। সকালে এডিজি দক্ষিণবঙ্গ সাংবাদিক সম্মেলন করে জানালেন, ইডির ওপর হামলার অভিযোগে গ্রেফতার করা হয়েছে শেখ শাহজাহানকে। বসিরহাট মহকুমা আদালত থেকে তাকে নিয়ে আসা হয় ভবানী ভবনে। তদন্তের দায়িত্ব হাতে তুলে নিয়েছে সিআইডি। তবে পুলিশের প্রশ্ন, ইডি কেন গ্রেফতার করেনি?
গত রাতে মিনাখাঁ থানার বামনপুকুর অঞ্চল থেকে শেখ শাহজাহানকে আমরা গ্রেফতার করেছি। আমাদের ওপর আইনি বাধ্যবাধকতা ছিল ঠিকই, কিন্তু ইডির ওপর সেই আইনি বাধ্যবাধকতা ছিল না। তা সত্ত্বেও তাঁরা কেন শেখ শাহজাহানকে গ্রেফতার করতে উদ্যোগী হননি, সেই প্রশ্নটাও আমার মনে হয় একটু প্রাসঙ্গিক আছে, সেই প্রশ্নটাও ওঠা উচিত।
একটু পিছিয়ে যাওয়া যাক। শেখ শাহজাহান তখনও গ্রেফতার হয়নি। আদালতে পরপর তিরস্কারের মুখে পড়ছে রাজ্য ও পুলিশ। এর মাঝেই হাইকোর্টে রাজ্যের এজি জানিয়েছিলেন, গত 4 বছরে শাহজাহান, শিবু, উত্তমদের বিরুদ্ধে মোট 43টি মামলা রুজু হয়েছে, 41টি মামলায় চার্জশিটও জমা হয়েছে। হাইকোর্টে একথাই জানান রাজ্যের অ্যাডভোকেট জেনারেল। আর এই সব মামলা যে ইডির ওপর হামলার অনেক আগে হয়েছে, গত 4 বছর ধরে। এই যেমন দাঁড়ির জঙ্গলের কৃষ্ণপদ লাইয়া, তফসিলি সম্প্রদায়ের কৃষ্ণপদর 3 একর জমি বেদখল হয়ে গেছে। 2016-তে স্থানীয় তৃণমূল নেতাদের কুকীর্তির কথা ভূমি ও ভূমি রাজস্ব দফতরের কর্তাদের লিখিতভাবে জানিয়েছিলেন কৃষ্ণপদ। তার ভিত্তিতে পুলিশ ও প্রশাসনের কাছে রিপোর্টও তলব করা হয়। তারপর জুটেছে মার। শাহজাহান, শিবু, উত্তমদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ হয়নি। অভিযোগের সেই কাগজ TV9 বাংলার হাতে।
নবান্ন জানানোর পরে নবান্ন থেকে আমাকে চিঠি করলো। তা সত্ত্বেও থানার ওসিও সিআই সাহেব উনি তলব করে কিছু জানলেন। তারপরে Sandeshkhali থানা 2 নম্বর ব্লকের ব্লক সাহেব বেলারো সাহেব উনি কিছু করলেন না এবং কোনো কিছু পাঠালেন না।
আরও একটা মামলা, সন্দেশখালির পদ্মা মণ্ডল শাহজাহান বাহিনীর অত্যাচারে স্বামীকে হারিয়েছেন। অভিযোগ, স্বামীকে ৮টা গুলি করিয়েছে শাহজাহান। ৩ বছর ধরে ঘর ছাড়া, গোপন ডেরা থেকে TV9 বাংলার ক্যামেরায় মুখ খুলেছিলেন তিনি।
সিআইডি চার্জশিট জমা দিয়েছে হাইকোর্টে, সেখানে মূল অভিযুক্ত শেখ শাহজাহান, যার ১ নম্বরে নাম ছিল, সেই শেখ শাহজাহানের নাম বাদ দিয়ে খুব অতি নগণ্য দুজন এর নাম দিয়ে চার্জশিট জমা দিয়ে দিয়েছে।
সুকান্ত দেবদাস মণ্ডলদের পরিবারেও একই অভিযোগ। পুলিশের কাছে খুনের মামলা রুজু করা হয়েছিল। অভিযোগ, দুটি ক্ষেত্রেই এফআইআর এ শাহজাহানের নাম থাকলেও অজ্ঞাত কোনো কারণে চার্জশিট থেকে নাম বাদ পড়ে।
প্রশাসন বলে আর কিছু আছে এখন? প্রশাসন তো সব জায়গায় প্রশাসন।
কি চায় ভাঙিপাড়ার মানুষ এখন, কি চায়?
মানুষ তদন্ত করুক।
এডিজি দক্ষিণবঙ্গ সাংবাদিক সম্মেলন করে জানান, ৮ই ফেব্রুয়ারির পর থেকে যে অভিযোগ দায়ের হয়েছে তার তদন্ত করতে কিছুটা হলেও সময় লাগবে। অর্থাৎ সন্দেশখালির জনতার বিক্ষোভের পর যে অভিযোগ দায়ের হয়েছে।
2-3 বছর আগে যে মামলার ঘটনা, যে মামলার ভিত্তি, তাতে তদন্ত করতে, তথ্য প্রমাণ সংগ্রহ করতে অনেকটা সময় লাগে।
সত্যি তো ২-৩ বছর আগের ঘটনা নিয়ে তদন্ত করতে কিছুটা সময় নিশ্চয়ই লাগবে, কিন্তু প্রশ্ন একটা থেকেই যাচ্ছে, রাজ্যের এজি আদালতেই যে তথ্য দিয়েছেন ৪ বছরে ৪৩টি মামলা হয়েছে, ৪১টি চার্জশিট দেওয়া হয়েছে, সেই মামলাগুলির প্রেক্ষিতে কোনো পদক্ষেপ করা যায়নি?
পশ্চিমবঙ্গ পুলিশের রাজনীতিকরণ হয়েছে এবং তারা তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনের মতো তৃণমূলের শেখানো বুলিতে বলছে।
43টা 44টা স্পেসিফিক অভিযোগ, চার্জশিট, কেন গ্রেপ্তার করেননি? পুলিশকে নাস্তানাবুদ করা হয়েছে অফিসিয়ালি, গ্রেপ্তার করেননি কেন?
শাহজাহান গ্রেফতার হয়েছে, Sandeshkhali কিছুটা হলেও শান্তি পেয়েছে। তবে পদ্মা মণ্ডল, কৃষ্ণপদ লাইয়ারা যে এখনও বিচারের আশায় বসে আছেন, তাদের প্রশ্নের উত্তর কে দেবে? Bureau report, TV9 Bangla.